হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জিসকা ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ সলুপ্রেড এইট এমজি, যার গ্রুপ নেম হলো মিথাইল প্রেডনিসোলন। এই ওষুধটি ব্যবহার করা হয় বিভিন্ন অ্যালার্জিক অবস্থা, যেমন তীব্র অ্যালার্জিক প্রতিক্রিয়া, অ্যানাফিল্যাক্সিস, শ্বাসকষ্ট, হাঁপানি, বাত রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস, ত্বকের প্রদাহ, বিভিন্ন ধরনের চামড়ার রোগ, চোখের রোগ, হরমোনজনিত সমস্যা। এইটি একটি শক্তিশালী প্রদাহনাশক এবং ইমিউনোসাপ্রেসেন্ট। এইটি শরীরের প্রদাহ সৃষ্টিকারী পদার্থগুলোর নিঃসরণ কমিয়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতার কার্যকলাপ কমিয়ে কাজ করে। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি দিনে একটি করে একবার খেতে হবে বা দুইবার খেতে হবে। এইভাবে সাত থেকে দশ দিন এই ওষুধটি খেতে হবে। এই ওষুধের মূল্য প্রতি পাতা পঞ্চাশ টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন।